এখনকার ভালোবাসা মানে কি? 4 দিনের রিলেশন, 5 দিনের দিন বিয়ে, 6 দিনের দিন ডিভোর্স, 7 দিনের দিন আবার সে অন্য কারোর সাথে রিলেশন। মিডিল ক্লাস ফ্যামিলির ছেলেদের কোনো ভালোবাসা বলে কোনো জিনিস হয় না রে।
কোথায় ছিলে এতক্ষণ? তুমি জানো কতক্ষণ থেকে ওয়েট করছি? আর একটু দেরি হলে না বাড়ি চলে যেতাম।
আরে রাগ করছো কেন? এসে তো গেছি না, চলো কোথাও থেকে ঘুরে আসি।
মালগুলো ঠিকঠাক করে গাড়িতে তুলে দিবি, আর দেখবি কোনো না যেন প্রবলেম হয়। ওই, তোকে কি এখানে মোবাইল ঘাটার জন্য টাকা দেওয়া হয় নাকি? কাজ করবি তো কাজ কর, নাহলে কাল থেকে আর আসার দরকার নেই।
শালা মালিক বলে কিছু বললাম না, না হলে ধরে ঠিক স্যাঁক দিয়ে দিতাম।
ওই, টাইম হয়ে গেছে, দোকান বন্ধ কর।
হ্যালো, কিসের জন্য কল করেছো?
হ্যালো, আরে এমন করে কথা বলছো কেন? আচ্ছা ঠিক আছে, তুমি সেখানটায় দাঁড়াও, আমি তোমার সাথে এখনই দেখা করছি।
আচ্ছা ঠিক আছে, বলো কি বলবে?
আরে রাগ করছো কেন? তুমি তো খুব ভালো করে জানো আর পাঁচটা ছেলের মতো লাইফ না আমার। আমার বাবা নেই, আমাকে নিজেকে ইনকাম করে সংসার চালাতে হয়, এতটাও ইজি নয়।
তুমি থাকো তোমার কাজ নিয়ে, আমি আর এই রিলেশনে থাকতে চাই না।
প্লিজ আমার সাথে এরকম করো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
কিরে, কি হয়েছে তোর? তুই তো আগে এরকমটা ছিলিস না।
সাথীর সাথে জানিস ব্রেকআপ হয়ে গেছে, ও এখন আর আমার সাথে কথা বলে না।
তোকে তো আমি আগেই বলেছিলাম যে মেয়েটা ভালো না, আর দেখলি তো এখন ছেড়ে চলে গেল।
আমার আর বাঁচতে ইচ্ছে করে না জানিস, আমার সবকিছু যেন এলোমেলো হয়ে গেছে, আমি আর বাঁচতে পারবো না রে।
তার কথা বাদ দে, তুই আমার সাথে চল আমার বাড়িতে, দুজন মিলে একটু গেম খেলবো, আর তোকে কেমন স্যাকটা দেই দেখবি। ওই সাথী, তোমার সাথে একটু দরকার ছিল, একটু এদিকে আসো তো। আচ্ছা, তোমার আর শিবার মধ্যে কি কিছু হয়েছে? ছেলেটা নেশা করে করে পুরো শেষ হয়ে যাচ্ছে, একমাত্র তুমিই পারো তাকে বাঁচাতে।
তুমি ওর কথা বলবে না, ঠিক আছে? আমার আর ওর মধ্যে কোনো সম্পর্ক নেই, আর তুমিও আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো না।
তোকে তো আমি আগেই বলেছিলাম যে মেয়েটা ভালো না, আর দেখলি তো এখন ছেড়ে চলে গেল।